আপনি যদি শুধু ইয়ে হইতো, যাবজ্জীবন কারাদণ্ড হইতো, তাহলে দুইটা কাজ হইতে পারতো। একটা জেল আপিল, তখন ওই এক পাতার একটা জেল আপিল ওই ওরাই লেখে, জেল থেকেই লেখে না, আমি তো জেল আপিল, জেলখানা থেকেই লেখে যে মাননীয় বিচারক হাইকোর্ট এই সে। আমাদের মতো তো আর ওরকম ফরম্যাট তারা জানে না। সুপ্রিম কোর্টকে অ্যাড্রেস করে আমি অমুক, আমি এই মামলায় ইয়ে না। এই আমার কাছে একটা আসছে, আমাদের এক জুনিয়র লয়ার সাহেব নিয়ে আসছে ডেথ রেফারেন্স, এটা আমরা ক্রিমিনাল আপিল ফাইল করব। ডেথ রেফারেন্স না, এটা হচ্ছে জেল আপিল, যাবজ্জীবন কারাদণ্ড।
তোমার কারাদণ্ড হয়েছে ওখান থেকে।
এখানে যাবজ্জীবন কারাদণ্ড আর মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ডের ক্ষেত্রে তিনটা পদক্ষেপ ভালো করে শুনবেন। একটা হচ্ছে ডেথ রেফারেন্স হিসেবে 374 ধারা পাঠিয়ে দেবে। আর একটা হচ্ছে যে আসামি আপিল করুক বা না করুক পরে সেটা তার ব্যাপার, কিন্তু যেহেতু এটা মেজর পানিশমেন্ট, একটা জেল আপিলে যে আমার মৃত্যুদণ্ড মওকুফ করে আমাকে খালাস দেওয়ার প্রার্থনা জানাচ্ছি, আসামি জেলখানা থেকেই সইটই করে দেবে, এটা জেল আপিল। এখানে দেখেন সব নাম্বারগুলো কিন্তু আছে, এই যে jail appeal, jail appeal, jail appeal, jail appeal, চারটা। এই দাগ দেওয়াগুলো আমার। আর হলো আপনার দুইটা কাজ, দুইটা কাজের একটা কিন্তু আপনার না, লয়ার যে কোনো ফাংশন নেই। একটা ফাংশন সেশন জজের, আর একটা হচ্ছে জেল অথরিটির।
0
না, আমি তো জেল আপিল, ঠিক আছে। এই যে দেখেন,
410 গেলাতে
এখন আপনি ওই দুইটা এখন ভুলে যান, আপনার জানার জন্য খালি বললাম। ডেথ রেফারেন্স পাঠাবে, ওটা আপনার আমার কাজ না, ওটা হচ্ছে যে বিচারক সাজা দিয়েছে মৃত্যুদণ্ড, উনি পাঠাবে ডেথ রেফারেন্স। এখানে এসে ডেথ রেফারেন্স আমার পড়বে। যেহেতু মেজর পানিশমেন্ট, একটা জেল আপিল হবে, জেল আপিল এক পাতার একটা করে দেবে ওরা। এখন এখানে প্রশ্নে আসছে যে তোমার কাছে ক্লায়েন্ট আসছে, তোমার কাছে ক্লায়েন্ট আসছে, তার ক্লায়েন্টের আত্মীয় বা ক্লায়েন্ট তো জেলে, ক্লায়েন্ট আসছে, তার মৃত্যুদণ্ড হয়েছে, তাহলে তোমাকে কি করতে হবে? ওই 410 ধারায় ক্রিমিনাল আপিল,
410 ধারে কিনে আপনি করতে হবে।
ক্রিমিনাল আপিলই করতে হবে। একই জিনিস, ওখানে লেখা আছে convicting the appellant life imprisonment, এখানে লেখা থাকবে convicting the appellant death sentence, মৃত্যুদণ্ড। এইটা যারা নর্মাল কোচিং করে এরা তো এটা বুঝে উঠতে পারবে না। এটা আমরা এই যে প্র্যাকটিক্যালি করতেছি বলে এগুলা কিসের ডেথ রেফারেন্স, কিসের জেল আপিল, এগুলা মুখস্থ বলতে পারবে, কিন্তু আসলে ঘটনা ভিতরেটা কী এটা বলতে পারবে না।
ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? এখন আপনি ঘাবড়ে গেলে চলবে না, আপনাকে ভাবতে হবে যে হয়েছে ডেথ রেফারেন্স, ওরা যে সেশন জজ ডেথ রেফারেন্স পাঠাইছে, জেল কর্তৃপক্ষ জেল আপিল পাঠাইছে, ওইটা আমার বিষয় না। আমি 410 ধারা আমি আপিল করব, এটা তো তারা তাই করছে। এই মামলাটা আমি হিয়ারিং করছিলাম, আবার অনেকগুলা আপিল একসাথে হয়েছে, একটা রায়ের থেকে অনেকগুলো হয়েছে, পেপার বুক একটাই হয়েছে, সব আরও লয়ার ছিল। আচ্ছা, এইটা গেল একটা, এইটার উপরে কিন্তু কোশ্চেন হয়েছে।